আসসালামু আলাইকুম দর্শক, মাসকে এদের এই প্রথম হাট আমাদের শুরু হলো জয়পুরহাট নতুন হাটে। তো যেহেতু সামনে চলে আসলো আমাদের ঈদ, সেই ঈদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। একেবারে ভরপুর মাংসের উপযোগী কিছু বলদ গরুর আমদানি হয়েছে। কালার হ্যাঁ বলে লাভ নাই, কালার মার্শাল্লাহ ঝাক্কাস কালার। এই যে প্রত্যেকটা গরু আজকে ভরপুর মাংসের উপযোগী, একেবারে ভরপুর মাংসের উপযোগী। আমরা ছোট্ট পরিসরে একটা ভিডিও করব, কম কম করে দু একটা বলতে দাম জানবো, ভিডিওটা অতি তাড়াতাড়ি শেষ করে দেবো, এরকম একটা আশা থাকবে ইনশাল্লাহ। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, ভিডিওটা একটা লাইক দে, সুন্দর একটা মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক। প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য। সেখানে একটা ওই যে আড়িয়া গরু পাগলা হয়েছে, সে আড়িয়া গরু নিয়ে কীর্তিকলাপ অনেক মধ্যে চলতেছে দেখলাম, ওই জন্য ভিডিও লেট হয়ে গেল, আরও আগে করা উচিত ছিল, তো করতে পারি নাই। তো এটা থেকে দাম জানি, তারপরে অন্যদিকে ঢুকতেছি। কে বলেন কেমন দামটা একটু শুনি একটু। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
পাঁচ লাখ
পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে পাটিপত্র দাম কেমন দিচ্ছে?
তিনশো চল্লিশ করছে,
তিন লক্ষ চল্লিশ বলে, তাই না? একটা কি ওজনের আইডিয়া দিবেন, পার পিস কত মন করে ওজন আছে বলো দুটার?
ওটা বলতে পারবো না।
দর্শক গৃহস্থ মানুষ ওজনের আইডিয়া দিতে পারতেছে না, তবে দাম মার্শাল্লাহ ভালোই চাইছে, কিন্তু পাটিপত্র অনেকটাই কম মনে হচ্ছে। তিনশো সাড়ে তিনশো দাম বলতেছে, বলে বিশাল সুটাম দেহের পাঁচ লক্ষ দাম চাচ্ছে আমার চাচায়। তো মাংস দেখেন, মাংস সব নিচ দিকে যে দেখেন প্রত্যেকটা মাংস নিচ দিকে সব মানে হালে গেছে, ঢুলে গেছে, এতটা মাংস আছে মার্শাল্লাহ। তো যেখানে একেবারে এগুলা হচ্ছে হাড্ডি সার বললে বলা যায়, একেবারে খামারের উপযোগী। এই বলদগুলো মার্শাল অনেক বড় বড়, কিন্তু খামারের উপযোগী। একটা লিগাল তথ্য পাওয়া যাবে ভাইয়ের কাছে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক আমার তিন বলদ ধরে আছে নাকি, তিন বলদ।
হ্যাঁ, তিন বলো।
তো এগুলা পার পিস কেমন করে দাম রাখছেন বলতে হবে একটু।
এগুলা একশো আশি করে পিস,
এক লক্ষ আশি হাজার টাকা করে পার পিস।
পার পিস।
হাইটে মার্শাল্লাহ বলার দরকার নাই, হাইট যা আছে ভালো আছে। তো এটা কি দাম দরের সুযোগ থাকবে না যেটা চাইলেন এরই মধ্যে কেনা বেচা হবে?
পঁচপান্ন ষাট সত্তর পর্যন্ত করা যাবে ভাই।
সত্তর পর্যন্ত করা যাবে। দর্শক বলছি তো ভাইয়ের সঙ্গে একটা লিগাল তথ্য পাওয়া যাবে, এই গ্যারান্টি দিলাম। দেখাই আরেকবার একটু হাইটগুলো দেখাই। পার পিস একশো সত্তর করে মানে করতে পারবে ভাই, এটা বলছে আমাকে। তো আপনারা দেখবেন, বলছি যে তাই বলে কম পাওয়া যায় ফ্রি পাওয়া যাবে কোনো কথা নাই, আপনারা দেখে শুনে দাম দর সাপেক্ষে কিনতে হবে। এই যে ভাইয়ের তিনটা বলো, এটা হচ্ছে দেখালাম, এইটা একটা দেখালাম। হাইট কল ভালো আছে, এটা ষাট পঁয়ষট্টি হাইট হবে মার্শাল্লাহ। এই যেগুলো আরো ষাট পঁয়ষট্টি হাইট আশা করা যায়। এখানে দুইটা বিগ সাইজের বড় আছে, এই যে মহাজনের কাছে কথা বলবো, এগুলো মাংসর বলদ বললে বলা যায়। এই দুটোর দাম কেমন রাখছেন? হ্যাঁ
চারশো আশি দাম।
চার লক্ষ আশি। সকালবেলা পাটিপত্রের অবস্থা কেমন দেখা যাচ্ছে আজকে হাটে?
আছে মোটামুটি ভালো আছে।
ভালো বলতে কি বেচা বিক্রি হবে আজকে, এরকম কোনো আশা আছে?
আছে, আশা আছে।
দাম দর কেমন দিচ্ছে পার্টিরা?
এগুলা কয় তিনশো নব্বই চারশো।
তিন লক্ষ নব্বই চারশো বলে। তো আপনারা তো মহাজন মানুষ, একটা তথ্য অবশ্যই দিতে হবে আমার ভিডিওতে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রির টার্গেট আছে মনে হয়।
বেচা বিক্রি মোটামুটি ধরেন যে হয়তো দুটা গরু ধরেন চারশো দশ পনেরো।
চার লক্ষ দশ পনেরো, যেহেতু কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। দর্শক একটা আইডিয়া নিলাম আমি আপনাদের উদ্দেশ্যে। তো এখানে একটা গরু নিয়ে খেলা হচ্ছে, তো ভিডিও করে একটু কষ্টকর হয়ে গেছে আমার। তো হয়তো প্রত্যেকটা গরু ক্যাটাগরি কোয়ালিটি দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো মাংসের বলদ, এগুলো প্রত্যেকটা মাংসের বলদ। আমি তারপর দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে দুই দুইটা মাংসের আছে, এটার আপনার থেকে দাম জানি। তো এই দুটা বিশাল মাংস দর্শক, প্রচুর মাংস আছে এই দুটার। তো এই যে এখানে সেই ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি নাকি? আপনি এই জোড়াটার দাম কত রাখছেন একটু বলবেন?
ভাইয়া দাম রাখছি ছয় লাখ ভাইয়া।
ছয় লক্ষ। আপনার বাসা কোথায় হলো?
ভাইয়া বাসা আক্কেলপুর।
আক্কেলপুর, মার্শাল্লাহ, আমাদের পাশের থানায় আক্কেলপুর, ক্ষেতলাল থানার পাশে আক্কেলপুর থানা। তো কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ বল দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, কেমন দাম দিচ্ছে মনে হয়?
ভাইয়া বলতেছে সাড়ে চারশো চারশো আশি ঠিক, চার যেরকম সুখের থাকে সেইরকম দাম বলতে।
যার যেরকম পর্তা। তো আপনি তো খামারে কষ্ট করে পালন করছেন দশ টাকা লাভের আশায়।
হ্যাঁ খাবার অবশ্যই
তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে একটা লিগাল তথ্য দিবেন।
ভাই, মনে করেন বেচা কেনা করতে হবে পাঁচশো ওভার স্যার এরকম।
পাঁচ লক্ষ পার হতে হবে। দর্শক ভাইয়ের একটা তথ্য নিলাম, পাঁচ লক্ষ ভাইয়ের কথা, ভাইয়ের কথা পাঁচ লক্ষ পার হতে হবে মার্শাল্লাহ। আপনারা দেখবেন, আমার মনে করছে আপনারা ঠকবেন না, হাটটা শুধু ভেজট করবেন, দাম দর করতে হবে আপনাদের। আমি বারবার একটা কথা বলতেছি, আমি ভিডিও করতেছি, একটা তথ্য দিচ্ছি আপনাদের যে আমাদের হাটগুলোতে এরকম আমদানি কালেকশন হয়ে থাকে, এই বলদগুলোর এরকম আমদানি কালেকশন হয়ে থাকে। তো দাম দর করতে হবে আপনাদের, সুযোগ থাকবে আপনাদের দাম দর করার, কততে কিনতে পারবেন এরকম একটা তথ্য নেবেন। এগুলা দেশি বলদ বললে বলা যায়, কিন্তু ভরপুর মাংসের উপযোগী দেশি বলদের আমদানি কালেকশন মার্শাল হয়ে থাকে। তো এখানে কি সিঙ্গেল নিয়ে আছে ভাই একটা, এটা অনেক তেজি, দেশি তেজির দিক দিয়ে চাচা খুঁতা দিচ্ছে, চাচা খুঁতা দেন না, এ চাচা একটা মানে ঘুতা দিয়ে চাচা গরুটাকে একবারে মানে সব আউলে ফেল দিল।
ঘুটাতে তাই না?
হ্যাঁ দর্শক, এই চাচা একটা ঘুতা দিয়ে গোটা আউলে দিল। তারপরে চেষ্টা করি, ভয় করতেছে, বড় গরুর সাইডে ছোট গরু রাখছে, অবশ্য একটু ভয়ের ব্যাপার আছে। এটা অনেক তেজি। এই যে এটার দাম কত যাচ্ছেন? দুই লাখ পঁচিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? যার যেরকম পর্দা দিচ্ছে। দুই লক্ষ পঁচিশ দাম রাখছে, এক লক্ষ ষাট দাম দিচ্ছে। তো মাংস আছে মার্শাল্লাহ। তো সামনে এই ঈদ না আসতে ঈদের উপযোগী মালগুলো চলে আসছে। লিওন ভাই, এই পার্টিরা দেখাশোনা করতেছে, দাম দর কেমন কি হচ্ছে মনে হয়?
ও ভাই কেবল দেখতেছে, ওনাদের পছন্দ মতো ওনারা দাম বলবে।
জি অবশ্যই দাম বলার সুযোগ থাকবে হাটে। আর পার্টি তারা সুযোগ দিয়েন ভাই, একবারে আলগা পার্টি থেকে দাম টাম বেশি চান না, যেগুলা কেনা বেচা করবেন এই মধ্যেই বেচা কেনা।
কালেকশন করবো ভাই।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই যেন পার্টিরা যেন শান্তি পায় দাম দর শুনে। দর্শক আমি চেষ্টা করতেছি লিওন ভাষায় কথা বলতে, এর দাম জানবেন ইনশাল্লাহ, পার্টিরা কথা বলতেছে। চাচা এই জোড়া বলদ কত রাখছেন? কত দাম চাচ্ছেন এই জোড়া? তিনশো ষাট। চাচা তিন লক্ষ ষাট দাম রাখছে। আগুন কালার। চাচা কাস্টমারের দাম দিচ্ছে কেমন দাম দেয় বাবা? তিন লক্ষ বিশ দিচ্ছে। তিন লক্ষ ষাট দাম রাখছে, তিন লক্ষ বিশ হাজার কাস্টমারের দাম দিচ্ছে চাচার এই জোড়া বলদটা। দর্শক আমি বলছি শেষ নাই বলদ গরুর। তো আমি এক সাইডে এক লটের দাম তো জানতেছি, এখনো ভেতর ঢোকা হয়নি মার্শালে, ভেতর ঢুকবো আপনাদের জন্য, ভেতর ঢুকে ভিডিও উপহার দেবো, কেননা যে বলদ গরুর ভিডিও উপহার দিলে আমার বেশি ভালো লাগে, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ চাচা আপনার এই দুটার দাম কত চাচ্ছেন? গরুওয়ালা নাই, তারপরে কত চাইছেন এরকম একটা তথ্য দেয়নি, বুঝতে পারছি। চাচার চাচা বলছে বাবা গরুওয়ালা নাই, আমি ধরে আসি, তো এরকম একটা তথ্য দিলাম। যেহেতু গরুওয়ালা নাই তাহলে তো আর জোর করে দাম দর জানাও শোনার চেষ্টা করলাম না নাকি? তো এই যে আমার লিওন ভাইয়ের কাছে যাই, লিওন ভাই তো মহাজন মানুষ, লিওন ভাই কি বলে? লিওন ভাই
হ্যাঁ ভাই।
ওই দুটো পার্টি কত কি দাম বলতেছে মনে হয়?
ও ভাই দুশো পনেরো দাম বল।
দুশো পনেরো বলছে তাই না? দর্শক লিওন ভাইয়ের কাছে দুই লক্ষ লিগাল কথা বলবে, লিওন ভাই তো বলছে মহাজন মানুষ। তো লিওন ভাইয়ের ভিডিও থাকবে আলাদাভাবে, যেহেতু সামনে সিজন চলে আসছে, আমি আগে যেহেতু একটা আইডিয়া নিলাম, পরে একটা ভিডিও করবো না ইনশাল্লাহ। আগে ভিডিও শেষ করে নি, এটা পরে শেষের কাছাকাছি চলে আসছে। এই যে মার্শাল্লাহ আজকে প্রত্যেকটা বলদ স্মার্ট, একেবারে সুন্দর গঠন, সুন্দর কালার, সুন্দর মানে বলদের কালার ফুটে উঠছে, এত সুন্দর সুন্দর বলদ। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন হাটে নিয়ে আসার পরে?
সত্তর, দুশো সত্তর।
সত্তর, দুই লক্ষ সত্তর। ধরুন সাড়ে তিন লক্ষ দাম চাচাই রাখছে, দুই লক্ষ সত্তর দাম দিচ্ছে।
আগে তো না, আগে থেকে
মাশাআল্লাহ সুন্দর দেখতে, শুনতে সেরকম সুন্দর। আজকের বাজারে চাচা দর্শক প্রচুর শক্তিশালী, একবারে দেশি বলদ তো। আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করে একটা আইডিয়া দিবেন?
ওই তিনশো, তিন লক্ষ টাকা, দশ হাজার, দশ হাজার কম হলো বেচবো, আবার আশি হলে বেচা হবে।
তিন লক্ষ টার্গেট আছে একটা, হয়তো কিছু কম কম হলে একটু দর্শক দুই হাজার দশ হাজার কম হলে যদি গৃহস্থ মানুষ, তাই না? দর্শক গৃহস্থ মানুষ, সত্যি একটা কথা বললাম আমার সামনে যে বাবা আশি হলেও বিক্রি করবে ইনশাল্লাহ। আগুন আগুন, কোনো খুদ নাই, মাছের খুদও নাই, মাছের খুদও নাই। গরুগুলো কুরবানির সময় প্রচুর চাহিদা দর্শক। এই দুটোর দাম কত চাচ্ছেন?
কয়েক রে দুই লাখ চুয়াত্তর ভাই,
কত চাচ্ছেন? দুই লক্ষ সত্তর। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাই?
পাঁচপান্ন পঞ্চাশ
দর্শক দুই লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে। হ্যাঁ কত?
এক বেচা কিনে দাম চাইছে।
জি হ্যাঁ, কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেন, বিক্রি করা যাবে কত টাকার মধ্যে?
বাষট্টি হইলে
বাষট্টি। দর্শক বাষট্টি। একটু পিছন থেকে দেখাই গরুটা দর্শক, খুব ভালো লাগছে। এই এখানে দুই দুইটা বলদ আছে, দুই দুইটা বলদ আগুন, একেবারে কোনো মাছের খুদখাম নাই, কোন একটা টোকা পাবেন না। এটা তো একবারে মনে হয় চকলেট কালার, কি কালার এটা, মাশাআল্লাহ, কালার দেখে মন ভরে গেছে দর্শক, বিশ্বাস করেন কুরবানি সার্থক হয়ে যাবে এই গরুগুলো কুরবানি দিলে। তো নয় মিনিট হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আর এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।